নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি ছোট্ট একটি মিনি vlog নিয়ে। এই দুদিন আগে অর্থাৎ তিন তারিখ আর চার তারিখ, কোথাও কোথাও বা দু তারিখ তিন তারিখ Saraswati Puja পার হলো। Saraswati Puja হচ্ছে প্রেমের দিবস বাঙালিদের। তো এই দুটো দিন আমাদের গ্রামে খুবই জমজমাটভাবে পালন করা হয় এবং প্রত্যেকটি পাড়াতে, প্রায় প্রত্যেকটি পাড়াতেই বিভিন্ন রকমের থিম হয়, ভালোভাবে সাজানো হয়। চলো তোমাদের সাথে আজকে আমাদের পুরো গ্রামের এর সরস্বতী পুজোর কিছু থিম তোমাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমেই যেটা দেখতে পাচ্ছ, এটা আমার নিজের পাড়ার প্রতিমা। এটা পাড়ার নামটা তোমরা জানতে পেরেই গেছো এতক্ষণে। দেখো কি সুন্দর নানা রকমের কাগজ, আসবাবপত্র, সোলার দিয়ে থিমটিকে বানানো হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে থিমটি। এছাড়াও এখানে রয়েছে সেলফি পয়েন্ট, এখানে দাঁড়িয়ে সেলফি তুলতে পারো তোমরা সবাই। এই যে এই সাইডেও আছে লাইট। চলো সামনের দিকে এগিয়ে যাই। আস্তে আস্তে চলে এলাম আমরা পরবর্তী পাড়াতে। এই পাড়াতেও খুবই সুন্দর একটা ছোটোখাটো ঝর্ণা বা জলের সিন করেছে, উপরে আকাশ। এই থিমটিও খুবই সুন্দর লাগছে দেখতে। আর প্রতিমার কথা আলাদা করে কি বলবো, মা তো সব সময় সুন্দর দেখতে। এই দুদিন খুবই আনন্দপূর্ণভাবে, খুবই জমজমাটভাবে কাটানো হয়। আত্মীয় স্বজন সবাই এক জায়গায় এসে মিলিত হয় এবং একসাথে আনন্দ উপভোগ করে। এই যে এটা হচ্ছে আরেকটা পাড়ার পুজো, এখানেও খুবই সুন্দরভাবে বানানো হয়েছে থিমটি এবং এখানে মায়ের মূর্তিটিও খুব সুন্দর, নতুন করে বলার কিছু নেই। চলো যাওয়া যাক সামনের দিকে। তোমরা ততক্ষণ এই প্রতিমাটি কিছুক্ষণ দেখে নাও, তারপর আমরা আস্তে আস্তে এগিয়ে যাব পরবর্তী পাড়ার দিকে। এই যে এই প্রতিমাটি কিন্তু একটু অন্য রকমের এবং সুন্দর। এখানে এই যে ময়ূরের থিম করা হয়েছে, ময়ূরের ডানার মতো ডিজাইনগুলো করা হয়েছে, ময়ূর পালক, সব মিলিয়ে খুবই সুন্দর হয়েছে এই থিমটিও। চলো লাস্টে তোমাদের কাউন্ট করে জানাই এবছর আমাদের গ্রামে মোট কটি প্রতিমা হয়েছিল এবং কটি প্যান্ডেল হয়েছিল। লাইটের কারুকার্য তো রয়েইছে প্রত্যেকটি পাড়ায় পাড়ায়। এই দুটো দিন কোনো জায়গাটিতেই আর অন্ধকার থাকে না, খুবই সুন্দরভাবে সেজে ওঠে পাড়াগুলো, চেনাই যায় না। এই যে এইখানে মা রয়েছে সবার উপরে এবং নিচে আরেকটি ছোট্ট মায়ের মূর্তি রয়েছে যেখানে পুজো হচ্ছে। বাকি থিমটি বানানো হচ্ছে ডিসপোজাল কাপের উপর দিয়ে।
চলো আবার সামনের দিকে যাই। মোটামুটি প্রত্যেকটাই পাড়াতেই লাইট তোমরা দেখতে পাবে। এই যে চলে এসেছি পরবর্তী পাড়াতে। এখানে দুটো গাছ এবং গাছের মধ্যে মাকড়সার জালের থিম বানানো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এই যে দেখো পুরো থিমটি, খুবই উপভোগ করেছি আমরা এই দুটো দিন। এবং পাড়ায় পাড়ায় প্রতিমা, বক্সে নতুন গান, নানান রকমের গান, সাথে পুজোর প্রসাদ বিতরণ, সব মিলিয়ে জাস্ট অসাধারণ। যে এগিয়ে চলেছি পরের পাড়ার উদ্দেশ্যে, চলো যাওয়া যাক। চলে এসেছি পরবর্তী পাড়াতে। এই যে দেখো এখানে বিভিন্ন বিভিন্ন থালাতে বিভিন্ন বিভিন্ন জনের ছবি আঁকা হয়েছে। এই যে পুরোটাতে দেখতে পাবে তোমরা, বিভিন্ন মহান মনীষীদের ছবি আছে এখানে, এবং ভেতরটাও খুবই সুন্দর লাগছে। চলো এই সামনের দিকে আর একটা প্রতিমা আছে, সেটাও আমরা দেখে আসি। এই যে এখানেও ডিসপোজাল কাপ দিয়ে রঙিনভাবে প্যান্ডেলটিকে সাজানো হয়েছে, খুবই রঙিন লাগছিল দেখতে। মায়ের মূর্তির কথা আর আলাদা করে কিছু বলছি না, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে। এখানে লাইটের ভালো ব্যবস্থা ছিল, লাইটটা খুবই সুন্দর দেখাচ্ছিল এবং ফটো তুললে ফটো খুব ভালো আসছিল, তাই এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো তুলে নিয়েছি। তারপরে আমরা আস্তে আস্তে আবার সামনের দিকে এগিয়ে যাব। এই যে চলে এসেছি আরেকটা পাড়াতে। এখানে এই একটা ঠাকুর বানানো হয়েছে, আরেকটা আছে সামনের দিকে। চলো ঠাকুরটা তোমরা দেখে নাও কাছ থেকে, দেখে নিয়েছো। চলো আবার যাই সামনের দিকে। এই যে আরেকটা, এখানে ওই থালা বাটি দিয়ে সাজানো হয়েছে, কাগজের থালা বাটি দিয়ে। এটা খুব সুন্দর হয়েছে।
এই যে এইটা আরেকটা মন্দির বা প্যান্ডেল। এখানে সেরকম কোনো থিম এখানে করেনি, শুধু ইয়েটা আছে, প্রতিমাটা আছে। যে তারপরে চলে এসেছি আর একটা জায়গাতে। এইখানে গুহার মতো একটা সিন করেছিল। এই যে গুহাতে আমরা ঢুকে গেছি, গাছগাছালি আছে এখানে। এই সব কিছুর ভেতরেই আছে আমাদের মায়ের মূর্তি। চলো সেটা তোমাদের দেখাই। এই যে এই পাড়াতে এই মূর্তিটি করেছে, খুবই সুন্দর লাগছে। চলো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে নতুন কোনো থিম নিয়ে, নতুন কোনো জিনিস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আমাদের গ্রামে এই বছর টোটাল এগারোটা প্রতিমা হয়েছে। চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে, অন্য কোনো ভিডিওতে। Please subscribe my channel. Tata, bye bye.